আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোর মায়ের ডিউটি?
হ্যাঁ।
তোর মায় হচ্ছে?
না, আমার বাসায়।
তুমি কই, এটা কার নাম্বার?
ওই এক আন্টির নাম্বার, মানে আন্টির কাছে আমি গিয়ে মাঝে সাঝে একটু গল্প করি, তো উনি গোসল করতে গেলেন, তো আমি সেই জন্য ফোন দিলাম আপনাকে।
আবার নাম্বার ডিলিট করে পরে শুক্রবারে তোমার ফোন দিব, তুমি তো আর জানাও নাই তোমার মায়ের ডিউটি গেছে না যায় নাই, এটা কি আর জানাইছো আমারে?
আমি তখন ওই সন্ধ্যার পর আসতে, মানে সন্ধ্যার পর আসার পর থেকে আমার শরীর খুব খারাপ, মানে একদম উঠতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, পুরো শরীর ব্যথা করতেছে, কোথাও যাইতে পারি না। ছাদে গেছিলাম অনেক কষ্ট করে, তাতে পাই নাই বিকেলবেলা তো।
আসছিলাম না কালকে, ওই যে মাহফিলের দৌড়াদৌড়ি পোস্টার টোস্টার এগুলো নিয়ে দৌড় পারতেছি, ক্লাসেও ঠিক মতো হইতে পারতেছি না। কালকে বিকালে আবার ক্লাস করে পরে গেছি। পরে তোমার তো ভিতরে টিতরে কিছুই ঢুকাই নাই, তারপরে তুমি এত কাহিনী লাগে তোকে
ছোট না আমি, এই জন্য হয়তো।
ধরাইছ।
তো কি করবো আমি?
তুমি তো দেখছো ভিতরে তো ঢুকাইও নাই কিছু না, কারণ আমি জানি যে তুমি দুর্বল, নাহলে আমি পাগলামি করলে করতে পারতাম, করি নাই, এমনি একটু মস্কারি করে। আর যাক শোনো, তোমার একটু ওষুধ খাওয়া, এমনি এই যে এক্সট্রাটা নাপা খাওয়া দরকার, খালি নাপা না। কি করো দাদা, মানুষ আসার পরে আমি ওষুধ এনে দেবো না,
হ্যাঁ। আরে রক্ত পড়তেছে তো হুজুর।
এই রক্ত পড়বো।
মানে ওই পেছন যে সামনের যে এটা আছে না, ওইটা দিয়ে।
হ্যাঁ, এরকম তো আর কথা না, তো ঢুকাইও নাই কিছুই না।
জানি না তো।
তাহলে মাদ্রাসায় এক সময় আইসো আস্তে আস্তে, হ্যাঁ আমি ওষুধ এনে দেবো না।
যাইতেই পারবো না মাদ্রাসায়। হ্যালো।
আর একটু আরাম। হ্যাঁ,
আচ্ছা, আপনি কি আমার সত্যি বিয়ে করবেন?
এখন আগে সুস্থ হও, এখন এই কথা বলা লাগবো, সুস্থ হও।
না, আপনি আমাকে এখনই বলেন।
আপনি আবার এখন এইগুলো কথা করার টাইম না, সুস্থ হও, মাদ্রাসায় তো আইবা, আলাপ হবে না।
আমার কিচ্ছু ভালো লাগতেছে না, আমি কি করবো না করবো আমি কিছু বুঝতে পারছি না। আর বিয়ের আগে তো এসব করা ঠিক না, বিয়ের আগে তো এসব জি না।
কিছু তো হয়ই নাই, কিছুই তো করা হয় নাই, তো দুষ্টামি করলাম, আর কি করছি।
তবুও আমার খারাপ লাগছে।
তুমি তো দেখলাই, তুমি এত পেরেশানি করবা বা এতই করবা তাহলে আসতাই না, না করে দিতা।
আপনি একটু ডাকলেন, আমি কি করবো?
যাক, সুস্থ হও, জ্বর টর কমুক, মাদ্রাসায় আসো, ক্লাস শুরু করো, পরে আলাপ করবো না। আর ওষুধ খাও, নাপা খাও।
হ্যালো।
হ্যাঁ
খাদা হোসেন।
হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ,
হ্যালো। হ্যাঁ, মানে বিয়ের আগে তো উলঙ্গ করে দেখাটা ঠিক না, আপনি তো আমার পুরো শরীর দেখছেন।
রাইখে দিবা? বুঝি না,
বললাম বিয়ের আগে তো শরীর দেখা ঠিক না, তো আপনি তো আমার পুরো শরীরটাই উলঙ্গ করে দেখছেন।
তুমি এখন এগুলো বলতেছো আমি তো বুঝি না কিছু।
জানি না আমি কি বলতেছি।
সুস্থ হয়ে মাদ্রাসায় আসো, পরে আলাপ করবো। রাইখে দিলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।